প্রিয় বন্ধুরা, সিনেমার শুরুতে আমাদেরকে দু হাজার চুয়াল্লিশ সালের সময় দেখানো হয়েছে, যেখানে জয় নামের একজন মানুষকে দেখানো হয়েছে যে ভবিষ্যৎ থেকে আসা বিভিন্ন মানুষজনদেরকে হত্যা করে থাকে, আর এই কাজের পরিবর্তে সে প্রচুর পরিমাণে রূপো পেয়ে থাকে। এখন দু হাজার চুয়াল্লিশ সাল চলছে, এই সময় কোনো টাইম মেশিন তৈরি হয়নি, কিন্তু আজ থেকে তিরিশ বছর পর অর্থাৎ দু হাজার চুয়াত্তর সালে টাইম মেশিন কিন্তু তৈরি হয়ে যাবে। ভবিষ্যতের কোনো মানুষকে মারা খুব একটা কঠিন কাজ হবে না, কারণ সেই মানুষের শরীরে থাকা ট্র্যাকার তার পরিচয় এবং তার লোকেশন দুটোই জানিয়ে দেবে। এই জন্য ভবিষ্যতের কোনো ক্রিমিনালসকে মারতে হলে তাকে সময়ের অনেকটা পিছনে টাইম ট্রাভেল করে পাঠিয়ে দেওয়া হয়। আর বর্তমান সময়ে অর্থাৎ দু হাজার চুয়াল্লিশ সালে জয়ের মতো এরকম আরও অনেক মানুষ আছে, সেই সমস্ত আগত মানুষদেরকে মেরে ফেলে দেয়। এই রকম ধরনের মানুষদেরকে লুপার্স বলা হয়। আর এই সমস্ত লুপার্সদের গ্রুপকে এব নামের একজন মানুষ একাই কন্ট্রোল করে থাকে, অথচ সে নিজেই একজন ফিউচার থেকে আসা মানুষ। যদিও লুপার্স হওয়া বেশ লাভজনক একটা কাজ, কিন্তু এর সবথেকে কঠিন সত্যটা হলো ভবিষ্যতে কখনো নিজের স্বরূপ যদি এসে থাকে তাকেও কিন্তু নিজেকেই হত্যা করতে হবে, আর এরপরেই এই কাজ থেকে তাকে রিটায়ার্ড করে দেওয়া হবে। যাই হোক, মেইন টপিকে ফিরে আসি। একদিন জয়ের একটা বন্ধু স্যাড কোনো একটা বিপদ থেকে বাঁচার জন্য তার কাছে চলে আসে। সে খুব ভয় পেয়েছিল। জয় যখন তাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে, তার উত্তরে সে বলল এবের লোকজনেরা তাকে ধাওয়া করেছে, কারণ সে তার একজন শিকারকে না মেরে তাকে ছেড়ে দিয়েছে। আসলে সেই লোকটা ছিল সেদেরই একজন ফিউচার ভার্সন। যদি সেদ তাকে আজকে মেরে ফেলতো তাহলে সে আজকে রিটায়ার্ড হয়ে যেতে পারত, আর সে যেহেতু ওকে মারেনি তাই এবের লোকজনেরা তাকে খুঁজে চলেছে। এই সব কিছু শুনে জয় খুব ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে জানে এব খুব সাংঘাতিক ধরনের একটা মানুষ। আর ঠিক তখনই দরজার ওপারে এবের লোকজনেরা তাকে খুঁজতে জয়ের বাড়িতে চলে আসে। সে জয়ের কাছে তার জীবন ভিক্ষা করে এবং বলে তাকে যেভাবেই হোক সে যেন বাঁচায়। এই কথা শুনে জয়ের মনে খুব করুণা সৃষ্টি হয়, তাই সে তাকে একটা লকার রুমের মধ্যে ঢুকিয়ে বন্ধ করে দেয়। এবের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ ব্লু, সে জয়ের ঘরে ঢুকে জয়কে ধাক্কা দিয়ে সরিয়ে তার ঘরের চিরুনি তল্লাশি নিতে থাকে, কিন্তু তারা কিছুই খুঁজে পায় না। তারপরে তারা জয়কে নিয়ে এবের কাছে ফিরে আসে। এব খুব শান্তভাবে জয়কে বলে স্যাদকে যেন তার কাছে অবশ্যই ফিরিয়ে দেওয়া হয়, অথবা তুমি যতগুলো রূপো লুকিয়ে রেখেছো তা সব আমাকে ফিরিয়ে দাও। এই কথা শুনে জয় বেশ অবাক হয়ে গেল। সে ভাবল এটা এব কি করে জানতে পারল। জয়ের মুখের এক্সপ্রেশন দেখে এব বলল, দেখো জয়, তুমি হয়তো ভুলে গেছো আমি কিন্তু ভবিষ্যৎ থেকে এখানে এসেছি, তাই তোমার প্রত্যেকটা মুভমেন্ট সব আমার নখদর্পণে। তুমি এখন কি করবে, কোথায় যাবে, সব কিছু কিন্তু আমি জানি। শেষে জয়ের আর কিছু করার নেই দেখে সে সব সত্যি কথা তাকে বলে দিল। সে বলল তার ঘরেতে একটা লকার রয়েছে, সেই লকারের মধ্যে স্যাদ লুকিয়ে রয়েছে, এবং তারপরে এবকে রিকোয়েস্ট করে বলে সে যেন তাকে মেরে না ফেলে। অন্যদিকে আমাদের বয়স্ক সেদকে দেখানো হয় যে খুব তাড়াতাড়ি এই শহর ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাচ্ছিল। তখনই তার হাতে একটা লেখা ফুটে ওঠে এবং সেখানে লেখা আছে পনেরো মিনিটের মধ্যে এই জায়গায় তাড়াতাড়ি চলে এসো তুমি। এর অর্থ ব্লু নামের সেই লোকটি প্রেজেন্ট স্যাদকে ধরে ফেলেছে এবং সে তার হাতে এই মেসেজটা লিখে দিয়েছে। এর অর্থ প্রেজেন্ট স্যাদের সাথে এখন যা কিছু হবে তা সব কিছু ভবিষ্যৎ স্যাদের সাথে ঘটতে থাকবে। দেখতে দেখতে ওল্ড স্যাদের হাত, আঙুল, বিভিন্ন অংশ অদৃশ্য হয়ে যেতে থাকছে। এই অবস্থায় ফিউচার স্যাড দ্রুত সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছিল যেখানে তাকে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল হাতে, কিন্তু ওখানে যাওয়ার পূর্বেই ব্লু তাকে মেরে ফেলে। এর পরের দিন আমাদেরকে জয়কে দেখানো হয় যে তার পরবর্তী টার্গেটের জন্য একটা জায়গায় অপেক্ষা করছিল, কিন্তু তার টার্গেট এখনও সেখানে এসে পৌঁছায়নি, যার ফলে পুরো ব্যাপারটা তার কাছে একটু অদ্ভুত রকমের লাগলো, কারণ এরকম ঘটনা তো এর আগে কখনো হয়নি। আর তখনই হঠাৎ করে একজন বয়স্ক মানুষ তার সামনে উদয় হয়, যেটা দেখে জয় বুঝতে পারে এটা তারই ভবিষ্যতের একটা রূপ। জয় কিছু করতে যাবে, ঠিক তখনই ওল্ড জয় তাকে একটা ঘুষি মেরে অজ্ঞান করে ফেলে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। বর্তমান জয়ের যখন জ্ঞান ফিরল তখন অলরেডি সন্ধে হয়ে গিয়েছিল এবং সে সেখানে দেখতে পেল একটা চিঠি পড়ে আছে তার জন্য। সেখানে লেখা ছিল যে শহর থেকে যেন সে অন্য কোথাও চলে যায়, কিন্তু জয় সেই চিঠির ঘটনাটাকে সিরিয়াস না নিয়ে তার বাড়িতেই ফিরে আসে। সে ঘরে ঢুকে দেখল তার ঘর পুরো অগোছালো, বিভিন্ন জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এবার লোকজনেরা তার ঘরেই এসেছে তাকেই খুঁজতে। জয় ব্লুকে তার লকার রুমে ঢুকিয়ে বন্ধ করে দিয়ে বলে সে তার ফিউচার ভার্সনকে খুঁজে অবশ্যই মেরে ফেলবে, তার ফলে সবকিছু আবার স্বাভাবিক হয়ে যাবে, তাকে যেন একটা সুযোগ দেওয়া হয়। কিন্তু ব্লু তার কোনো কথাই শুনতে রাজি হলো না। এই সুযোগে জয় সেখান থেকে তার প্রাণ বাঁচিয়ে দ্রুত চলে যেতে লাগলো, কিন্তু দ্রুত পালিয়ে যাওয়ার জন্য সে সিঁড়ি থেকে পা পিছলে নিচে একদম পড়ে গেল। এরপর আমাদেরকে পুরনো জয়ের কিছু ঘটনা দেখানো হয়, কারণ এর সাথে ওই দিন কি ঘটেছিল সেই ঘটনাটা পুনরায় আবার দেখাতে থাকলো। যদিও এই ঘটনাটা এর আগে আমরা দেখেও ছিলাম, কারণ এইবার পুরনো জয়ের সাপেক্ষে পুরো ঘটনাটাকে দেখানো হবে। জয় তার টার্গেটের জন্য অপেক্ষা করছিল, আর ঠিক সেই সময় তার সামনে একজন বয়স্ক মানুষের আবির্ভাব ঘটে, যার চেহারাটা সম্পূর্ণ ঢাকা ছিল। আর সঙ্গে সঙ্গে জয় তাকে দেখা মাত্রই তাকে গুলি করে দেয়। চেক করার সময় সে জানতে পারে এই মানুষটি তারই ভবিষ্যতের একটা রূপ ছিল, আর পরিচয়ের জন্য সেই মানুষটার পিছনে সিলভারের প্লেট লাগানো ছিল। আর এইটা হওয়া মাত্রই জয় তার কাছ থেকে রিটায়ার্ড পেয়ে গেল, কারণ সে তার নিজের ভবিষ্যতের রূপকে মেরে ফেলেছে। এরপর জয় বাড়ি ফিরে সেই সমস্ত রূপগুলোকে ক্যাশে কনভার্ট করে বিদেশ ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে। জয় এতদিনে এত টাকা পয়সা উপার্জন করে ফেলেছিল যে তার সারা জীবনে আর কোনো কাজ না করলেও চলত। ধীরে ধীরে সময় আস্তে আস্তে কেটে যেতে থাকে, আর জয় এত পরিমাণ টাকা ওড়ানো শুরু করে দিয়েছিল যে দশ বছর পরে তার টাকার পরিমাণটা প্রায় শেষ হয়ে এসেছিল। আর এই জন্য সে পুনরায় আগের কাজকর্মগুলো করার জন্য আবার ব্যাক করলো। কিছুদিন পরে তার সাথে একটা মেয়ের পরিচয় ঘটে। তার সাথে পরিচয় হওয়ার পর জয় আস্তে আস্তে অনেকটাই পাল্টে যায় এবং সে স্বাভাবিকভাবে জীবনযাপনের জন্য মেয়েটির সাথে বিয়ে করে একদম সেটেলড হয়ে যায়। এমনভাবে চলতে চলতে দু হাজার চুয়াত্তর সাল চলে এলো, প্রায় তিরিশ বছর পর। তখনই একটা নিউজ চ্যানেলে দেখানো হয় কোনো একজন রেইন মেকার নামে একজন মানুষ এসেছে যে সমস্ত ক্রিমিনালসদেরকে ধরে ধরে মেরে ফেলছে। এর পরের দিনই কিছু লোকজন এসে জয়কে তার ঘর থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অর্থাৎ জয়ের সময় শেষ হয়ে গিয়েছিল, তাই তাকে সময়ের পিছনে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা চলছিল। কিন্তু জয় সবকিছুই জানতো যে পরবর্তী ক্ষেত্রে এর সাথে কি ঘটতে চলেছে। এই জন্য সে কোনোভাবে তাদেরকে মেরে অজ্ঞান করে দিয়ে টাইম মেশিন ব্যবহার করে ঠিক সেই জায়গায় চলে আসে যেখানে দু হাজার চুয়াল্লিশ সালে ইয়ং জয়ের হাতে তার মৃত্যু অবধারিত ছিল। কিন্তু এইবারে এমনটা হলো না, কারণ বয়স্ক জয় ইয়ং জয়কে মেরে অজ্ঞান করে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায়। আশা করছি এই পর্যন্ত আপনারা সবকিছু ঠিকঠাক বুঝতেই পেরেছেন। এবারে আমরা দু হাজার চুয়াল্লিশ সাল অর্থাৎ বর্তমান সময়ে ফিরে আসি। যেমনটা আমরা দেখেছিলাম, ইয়ং জয় এবেল লোকজনেদের হাত থেকে বাঁচার জন্য সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ঘর থেকে পালিয়ে যাচ্ছিল, আর এই সময় ওই জায়গাতেও বয়স্ক জয় এসে হাজির হলো। সে এসে ইয়ং জয়কে সাহায্য করে। ওখান থেকে পড়ে যাওয়ার পর ইয়ং জয় অজ্ঞান হয়ে গিয়েছিল, এই জন্য বয়স্ক জয় তাকে ওখান থেকে নিয়ে অন্যত্র চলে যায়। অন্যদিকে পুরো শহরে পুলিশ এবং এবেল লোকজন ইয়ং জয় এবং বয়স্ক জয়কে হন্যে হয়ে খুঁজে চলেছে। কিছুক্ষণ পরে একটা শুনশান ফাঁকা জায়গায় ইয়ং জয়ের জ্ঞান ফিরে আসে, আর অন্যদিকে বয়স্ক জয় তার হাতের লেখা কিছু নাম্বার থেকে তিনজন বাচ্চা ছেলের অনলাইনে অ্যাড্রেস খুঁজছিল। আর তখনই হঠাৎ তার হাতের ওপরে একটা লেখা ফুটে উঠছিল কোনো একটা জায়গায় আসার জন্য। আসলে সেই জয় ওয়ান অর্থাৎ ইয়ং জয় তাকে ওইখানে যাওয়ার জন্যই ডাকছিল। পরের দিন এরা দুজনেই একটা রেস্টুরেন্টে বসে নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। এখানে বোঝার সুবিধার্থে আমি ইয়ং জয়কে জয় ওয়ান এবং বয়স্ক জয়কে জয় টু বলেই ডাকবো। তো এখানে জয় ওয়ান জয় টুকে বলছে, তুমি তোমার জীবন সম্পূর্ণভাবে বেঁচে নিয়েছো, এবার আমাকেও একটু বাঁচতে দাও। এই কথা শুনে জয় টু তাকে বলল, তুমি শুধু তোমার নিজের চিন্তাই করছো, তোমার কোনো ধারণাই নেই যে ভবিষ্যতে কি ঘটতে চলেছে। জয় টু জয় ওয়ানকে বলে, ফিউচারে রেন মেকার নামের একজন মানুষ এসেছে যে সমস্ত ক্রিমিনালসদেরকে ধরে ধরে মেরে ফেলছে, আর ওর লোকজনেরা আমার স্ত্রীকে আমার সামনেই মেরে ফেলেছে। জয় টু আরও বলে, আমি এখানে এসেছি শুধুমাত্র রেন মেকারকে ধরে মেরে ফেলবো বলে, ফলে ভবিষ্যতে আমার স্ত্রী পুনরায় জীবিত হয়ে যাবে আর আমিও অটোমেটিকভাবেই আমার সময়ে ফিরে যাব। কারণ ভবিষ্যতে যদি কোনো রেন মেকার নাই থাকে তাহলে আমাকেও এই টাইম লাইনে আসার কোনো প্রয়োজন পড়বে না, আর আমার স্ত্রীও জীবিত থাকবে। এইসব কথা শুনে জয় ওয়ান জয় টুকে জিজ্ঞাসা করে যে তুমি রেন মেকারকে কিভাবে বুঝতে পারবে? এর প্রত্যুত্তরে জয় টু বলে, আমার কাছে তিনটে বাচ্চা ছেলের অ্যাড্রেস আছে যারা পরবর্তী ক্ষেত্রে বড় হয়ে রেন মেকার তৈরি হবে, আর আমি তাদেরকে বাচ্চা অবস্থাতেই মেরে ফেলতে চাই, যার ফলে সবকিছু আবার ঠিক হয়ে যাবে। এই সব কথা শুনে জয় ওয়ান জয় টুকে বলে, তুমি খুব বাজে একটা মানুষ, যে তার স্ত্রীকে বাঁচানোর জন্য সহজ সরল নিষ্পাপ বাচ্চাদেরকে তুমি মেরে ফেলতে চাইছো। সবথেকে ভালো হয় যদি তুমি আমাকে ওই মানুষটার ছবি দেখিয়ে দাও, তাহলে আমি ওর সাথে কখনোই দেখাই করবো না, তাহলে ভবিষ্যতে আমাকে চিনতেও পারবে না, আরও অটোমেটিকভাবেই বেঁচে থাকবে। এরপরে জয় টু বলে যে সে তার বউকে কখনোই ছাড়তে চায় না, আর এই কথার ফলে তাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায় এবং মারামারি শুরু হয়ে যায়। আর ততক্ষণে এখানে এবের লোকজনেরা এসে হাজির হয়ে যায়। তখনই এরা দুজনে এবের লোকজনদের হাত থেকে যেভাবেই হোক বেঁচে একটা ক্ষেতের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। জয় ওয়ান সারা দিন সেই ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকে, ফলে তার শরীর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছিল। সে ক্ষেতের মধ্যে থেকে লুকিয়ে লুকিয়ে একটা ঘরের কাছে এসে পৌঁছায়, যেখানে একজন মহিলা তার সন্তানের সাথে সেই ঘরে থাকত। মেয়েটির নাম ছিল সারা এবং তার বাচ্চার নাম ছিল সিড।
সারা জয়ের পরিচর্যা করতে লাগলো যাতে দ্রুত সে সুস্থ হয়ে ওঠে। পরের দিন যখন জয় সুস্থ হয়ে উঠল তখন সারা তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য বলল। এই কথা শুনে জয় বলল তার পিছনে কিছু লোকজন পড়ে আছে যারা তাকে মেরে ফেলতে চায়। এই জন্য জয় তার কাছে অনুরোধ করল তাকে যেন এখানে কিছুদিন থাকতে দেওয়া হয়। তারপরে জয় সারাকে একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে যে এই অ্যাড্রেসটা কোথায়। এই ছবিটা দেখে সারা খুব ভয় পেয়ে যায়, কারণ সেখানে যে জায়গাটার কথা বলা আছে সেটা ছিল সারাদেরই ঘর। সারা ভয় পেয়ে গিয়ে জয়কে বন্দুকের সামনে তাক করে জিজ্ঞাসা করে, তুমি কে আর এখানে তুমি কেন এসেছো? এর ফলে জয় সব সত্যি কথা বলে ফেলে যে ভবিষ্যতে রেনমেকার নামে একজন মানুষ যে সকলকে মারতে আসবে, হতে পারে সেই রেনমেকার তোমারই ছেলে, কারণ তার কাছে যে তিনটে অ্যাড্রেস ছিল সেই তিনটে অ্যাড্রেসের মধ্যে এই ঘরটাও ছিল একটা। এই কারণে তুমি আমাকে এখানে থাকতে দাও, কারণ সে যখন তোমার ছেলেকে মারতে আসবে আমি তখন তাকে মেরে ফেলে তোমার ছেলেকে বাঁচিয়ে দেব, আর এটা করতে পারলে সব কিছুর নিষ্পত্তি হবে। সারা এই সব কিছু শুনে তার উপরে বিশ্বাস জন্মায় এবং তাকে সেখানে থাকতে দেয়। অন্যদিকে জয় টু তার প্রথম টার্গেট করা ঘরের কাছে চলে আসে এবং সেই বাচ্চাটিকে মারার জন্য উদ্যত হয়। যদিও সে এমনটা করতে কোনোভাবেই চাইছিল না, কিন্তু বাধ্য হয়ে তাকে এটা করতেই হতো। যাই হোক, তবুও সেই বাচ্চাটিকে সে মেরে ফেলে, কিন্তু তারপরেও সে ভবিষ্যতে কিন্তু এখনও ফিরে যেতে পারেনি। তার মানে এটাই দাঁড়ায় সে ভুল মানুষকে মেরে ফেলেছে। এটা বুঝতে পারার পরে সে মনে মনে খুব ভেঙে পড়ে এবং কান্নাকাটি শুরু করে দেয়, কারণ সে একটা নিষ্পাপ শিশুকে হত্যা করে ফেলেছে। এইভাবে সে তার দ্বিতীয় টার্গেটের কাছে আস্তে আস্তে পৌঁছে যায়। অন্যদিকে একজন অফিসার জয়কে খুঁজতে খুঁজতে সারার বাড়িতে চলে আসে এবং সারার সাথে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর ঠিক তখনই জয় সেই অফিসারের সামনে চলে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তখন সেই অফিসারটি জয়ের কথা কোনোভাবেই শুনতে চাইছিল না। আর সেই সময় সিড নিচে আসছিল ওপর থেকে, আর সেই অফিসারটিকে বন্দুক হাতে দেখে সে ভয় পেয়ে সিঁড়ি থেকে পা পিছলে নিচে পড়ে যায়। তার ফলে এই ঘরের মধ্যে একটা অদ্ভুত রকমের ঘটনা ঘটতে থাকে। ঘরের মধ্যে থাকা বিভিন্ন বস্তু অটোমেটিকভাবে ওপরের দিকে উঠে ভাসতে থাকে। তখনই সারা দ্রুত জয়কে নিয়ে ঘরের বাইরে ছিটকে চলে আসে আর ঘরের মধ্যে থাকা সমস্ত বস্তু এবং অফিসার সমেত ওপরের দিকে উঠে ভাসতে থাকে। আর তারপরেই সেই অফিসারটি ওখানেই মারা যায়। আর এর অর্থ এটাই বোঝায় যে এই বাচ্চা ছেলে সিড যে পরবর্তী ক্ষেত্রে গিয়ে রেনমেকার তৈরি হবে। এখানে একটা কথা বলে রাখা দরকার, পৃথিবীতে মাত্র পাঁচ শতাংশ মানুষের মধ্যে এমন ক্ষমতা রয়েছে যারা বিভিন্ন জিনিসকে হাওয়াতে ওড়াতে পারে, কিন্তু মানুষজন এই ক্ষমতাটাকে মেয়েদেরকে ইমপ্রেস করতেই বেশি ব্যবহার করে, জনকল্যাণমূলক কাজে না করে। কিন্তু সিডের মধ্যে এই ক্ষমতাটা একটু বেশি প্রকৃতিরই ছিল, যেটা সে নিজে থেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারতো না। অন্যদিকে জয় টু সেই দ্বিতীয় বাচ্চাটিকে মারার জন্য চলে আসে, কিন্তু সেখানে হঠাৎ করে ব্লু এসে তাকে ধরে ফেলে। আর এর মাঝে হঠাৎ করে জয় টু এর ভিশন আসে, সে দেখতে পায় যে আসল রেনমেকার কে, কারণ এই সময় জয় ওয়ান যা দেখছে এই সব কিছু জয় টু তার মনে মনে অনুধাবন করতে পারছিল।
জয় ওয়ান যখনই বুঝতে পারে আসল রেনমেকার হলো এই সিড, তখনই সে নিজে থেকে ওকে মারতে উদ্যত হয়, কারণ এই পৃথিবীর জন্য এই বাচ্চাটা পরবর্তী ক্ষেত্রে গিয়ে খুব বিপদের সৃষ্টি করবে। সারা তখন ছুটে গিয়ে জয় ওয়ানের কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে সে যেভাবেই হোক তার শক্তিকে কন্ট্রোল করার পদ্ধতি তাকে শিখিয়েই দেবে এবং তাকে খুব ভালোভাবেই সে মানুষ করবে, এই জন্য তুমি ওকে মেরো না, ছেড়ে দাও। এত কিছু দেখে শুনে জয়েরও মনে মনে আস্তে আস্তে বাচ্চাটার প্রতি করুণার সৃষ্টি হয়, তাই সে তাকে না মেরে ছেড়ে দেয়। জয় সারাকে বলে, তুমি দ্রুত তোমার বাচ্চাকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাও, কারণ এবের লোকজনেরা এবং জয় টু তোমার বাচ্চাকে মারার জন্য কিন্তু এখানে দ্রুত চলে আসতে পারে। অন্যদিকে জয় টুকে দেখানো হয়। সুযোগ বুঝে জয় টু তাদের সকলকে ধরে ধরে মারতে থাকে, যাকে এবের অফিসে তার লোকজনেরা ধরে আনে। কিন্তু এর মাঝে ব্লু সে নিজেকে বাঁচিয়ে লুকিয়ে পড়ে, কারণ এ তো ক্লাইম্যাক্সেই মরবে, তাই না? এরপরে জয় টু জয় ওয়ানের কাছে এসে প্রচুর সোনা দিয়ে বলে, এই নাও, এই সমস্ত সোনাগুলো নিয়ে তুমি সারা জীবন খুব আনন্দে থাকতে পারবে, তোমার পিছনে আর কেউ আসবে না, আমি সব কিছুই ঠিক করে দিয়েছি। এই কথা শুনে জয় ওয়ান বলে, তুমি যা ইচ্ছা করে নাও, আমি তোমাকে ওই বাচ্চাটিকে মারতে কোনোভাবেই দেব না। এরা দুজন নিজেদের মধ্যে কথা বলছিল, তখনই হঠাৎ করে ব্লু এসে জয় ওয়ানের ওপরে অ্যাটাক করে দেয়, কিন্তু জয় ওয়ান ব্লুকে সেখানেই মেরে ফেলে। আর এর ফাঁকে হঠাৎ করে জয় টু সুযোগ বুঝে সেই বাচ্চাটির কাছে চলে যায় তাকে মারতে। অন্যদিকে সারা তার বাচ্চা সিডকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ করে জয় টু তাদের সামনে চলে আসে এবং তাদের উপরে গুলি চালায়। আর এর ফলে সিড ভয় পেয়ে যায় এবং তার পাওয়ার ব্যবহার করে তাদের নিজেদেরই গাড়িটা শূন্যে ভাসিয়ে তুলে ফেলে, ফলে গাড়িটা দ্রুত ক্র্যাশ করে যায়। এর ফলে সারার সামান্য একটু চোট লাগে, কিন্তু তবুও সে উঠে দাঁড়িয়ে তার বাচ্চাকে নিয়ে জয় টু এর থেকে দূরে পালিয়ে যেতে থাকে। আর জয় টু তাদের উপরে কন্টিনিউ গুলি চালিয়ে যাচ্ছিল। তার মাঝে একটা গুলি হঠাৎ করে সিডের গা ঘেঁষে বেরিয়ে যায়, আর এইটা দেখে সিড প্রচণ্ড রেগে গিয়ে তার পাওয়ার আবার ব্যবহার করা শুরু করে, যার ফলে এই তিনজন একসাথেই হাওয়াতে আবার ভাসতে থাকে। এরপর তার মা তাকে কোনোভাবে শান্ত করে পাওয়ারটাকে নর্মাল করায়, ফলে আবার তারা তিনজনে মাটিতে নেমে আসে। এত কিছু হয়ে যাওয়ার পরেও জয় টু কোনোভাবেই হার মানেনি। সে আবারও সিডের ওপরে তার বন্দুক তাক করে, কিন্তু হঠাৎ করে সারা তাদের মাঝখানে চলে আসে। আর এই সমস্ত ঘটনাগুলো দূর থেকে জয় ওয়ান লক্ষ্য করছিল। জয় ওয়ানের কাছে যে বন্দুকটা ছিল তাতে ততটা পাল্লা ছিল না যে সে অত দূর থেকে জয় টুকে গুলি করতে পারে, আর জায়গাটা এতটাই দূরে ছিল যে দ্রুত সে সেখানে পৌঁছতে পারত না। তখনই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ভাবতে লাগলো যে আগে কি হতে পারে, আর যদি কোনো কারণে জয় টু তার মাকে মেরে দেয় তাহলে সিড কতটা রেগে গিয়ে বিপজ্জনক হয়ে উঠতে পারে, আর যদি এই অবস্থায় সে বেঁচেও গিয়ে থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে বড় হয়ে সে কিন্তু এই খারাপ পথটাই বেছে নেবে, যেহেতু তার সামনে তার মাকে হত্যা করা হয়েছে, এবং পরবর্তী ক্ষেত্রে সে রেনমেকারই তৈরি হবে। আর এই সব কিছুর অর্থ হলো এই ঘটনাটা যেখানেই শেষ হয়েছে সেখান থেকে পুনরায় আবার শুরু হবে। তার মানে এটা পুরোটাই একটা time লুপের মধ্যে ফেঁসে থাকা ঘটনা হয়েই থেকে যাবে। আর এই ঘটনাটা বুঝতে পেরে জয় ওয়ান তার বন্দুক দিয়ে নিজেকেই আত্মহত্যা করে ফেলে, কারণ এইটাই একমাত্র পথ ছিল এই time লুপটাকে ভাঙার জন্য। আর এমনটা হওয়ার সঙ্গে সঙ্গে জয় টুও তার জায়গা থেকে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে থাকে।
সিনেমার শেষ অংশে আমরা দেখতে পাই সারা তার বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে, আর পরবর্তী ক্ষেত্রে সে তার বাচ্চাকে খুব ভালোভাবে মানুষ করে তুলবে এবং তার পাওয়ারের উপরে তাকে কন্ট্রোল করতে শেখাবে, ফলে পরবর্তী ক্ষেত্রে সে যেন কোনো খারাপ মানুষ না তৈরি হয়। আর এর সাথে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এই সিনেমার নাম ছিল লুপার, যেটা দু হাজার বারো সালে মুক্তি পেয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।